এবার রাজধানীর অভিজাত এলাকা গুলশানে প্রাইভেটকার নিয়ে ফিল্মি স্টাইলে ঘটল চুরির ঘটনা। পোশাক বিক্রি প্রতিষ্ঠানটির আউটলেটের সিসি ক্যামেরায় জড়িতদের চেহারা স্পষ্ট হলেও বারো দিনের মাথায় ধরাছোঁয়ার বাইরে চোর চক্রটির সদস্যরা।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ঘটনাস্থল রাজধানীর অভিজাত এলাকা গুলশান এক। গেল বারো সেপ্টেম্বর ভোরে প্রাইভেট কারে আসে তিনজনের চোর চক্র। মিরর নামের একটি তৈরি পোশাক শোরুমের তালা ভেঙে ঢুকে পড়ে ভেতরে, লুটে নেয় চার লাখ ছাব্বিশ হাজার টাকা সহ দামি জিনিসপত্র। মাত্র বারো মিনিটেই চুরির মিশন শেষে সটকে পড়ে ঘটনাস্থল থেকে। মহানগরীতে তুলনামূলক নিরাপদ এলাকা গুলশানে এমন কাণ্ডে বিস্মিত ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানটির কর্তারা। থানায় মামলা দায়ের হলেও ঘটনার বারো দিনে অগ্রগতি নেই বলে অভিযোগ তাদের।
যেখানে কূটনৈতিক এরিয়া, এম্বাসি আছে অনেকগুলো, এরপরে বিদেশে অনেক পর্যটক আসে। তো এরকম একটা হাই সিকিউর প্লেসে যদি এরকম সহজ একটা ঘটনা ঘটে যায়, তাহলে তো অন্যদের জন্য নিরাপত্তার জন্য এটা হুমকি।
এই ধরনের কিছু আঁচ থাকতো, আমাদের ইয়া থাকতো, তাহলে কিন্তু আমরা আগে থেকে আমাদের সিকিউরিটি আরো স্ট্রং করে দিতাম বা আমরা আমাদের পার্সোনাল সিকিউরিটি রাখতাম। আমরা মনে করছিলাম যে এটা সেফ এরিয়া, সেফ, এই ধরনের ইয়ে আসলে আমরা কামই করিনি কখনো।
তবে পুলিশ বলছে, ঘটনাটি গুরুত্ব দিয়েই তদন্ত করছে তারা।
আমাদের আপনারা জানেন পুলিশের মূল কাজ রয়েছে।
সিসি ক্যামেরার ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে একজনকে।
আমরা ঘটনাটি খুব গুরুত্ব দিয়ে তদন্ত করছি এবং এই ঘটনার সাথে জড়িত কয়েকজনকে শনাক্ত করা গেছে। এছাড়া এদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের যে নিয়মিত কার্যক্রম সেটা চলমান আছে।
এই ঘটনায় ব্যবহৃত গাড়ির নম্বর প্লেট ভুয়া বলে জানিয়েছে পুলিশ.
গাড়ির মালিক শনাক্ত করারও চেষ্টা হচ্ছে।
Kazi Faisal, Channel twenty four, Dhaka.